জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।
কি নাম আপনার?
জি আমার নাম নাহা।
হ্যাঁ, নাহার।
নাহা,
কোথায় থাকেন আপনি?
বাউনিয়া থাকি।
বাউনিয়াতে। এটা কি আপনার মেয়ে? মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। কি নাম ওর?
আকলিমা।
আকলিমা। আসবা তুমি? আসবে আমার কাছে?
কাপড়গুলো ধুলাবালি ভর্তি,
হ্যাঁ আসবা আকলিমা?
কাপড় চেঞ্জ করি নাই, ধুলাবালি দিয়ে।
ও তো আসতে চাইতেছে, এটা নিবা? ওর কত বয়স? কত ওর?
11 মাস।
11 মাস না?
এটা না
ওর বাবা কি হয়েছে?
কোথায় আছে আমি বলতে পারি না, ঢাকা আসে আসে কোথায় থাকে কোথায় যায় বলতে পারি না, আমার কাছে আসে না।
আপনার কাছে আসে না? না, আপনাদের দেশের বাড়ি কোথায়?
না আমার কাছে আসে না,
ময়মনসিংহে।
যে আমার কাছে আসে না। আমি
উনি কি রাগ করছে আপনাদের সাথে, নাকি হারায় গেছে, নাকি কেউ?
না, সে মেয়ে হওয়ার পরে তো বাড়িতে গেছি, আগে ঢাকা আসছিলাম, বাড়িতে গেছি আসছি।
হ্যাঁ,
তখন মেয়ে হয়েছে দেশেই, মেয়ে সিজারে হয়েছে আমাদের ময়মনসিংহ মেডিকেলে হয়েছে, ক্লিনিকে হয়েছে, ইয়াতে আর কি প্রাইভেট,
আচ্ছা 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 আচ্ছা, প্রাইভেট হসপিটালে না?
জি সরকারি হসপিটালে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওইখানে ছিল আব্বু 2-3 দিন, সে 4 আনা পয়সা খরচ দেয় নাই, তাকে আর আমি খরচ দিছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সিজারের খরচ যা লাগছে এভরিতে আমি সবই আমারটাই করছি।
আচ্ছা আচ্ছা
মানে সে বাচ্চারে একটা সুতার জিনিসও দেয় নাই, আমার পিছনে সে 4 আনা পয়সা খরচ করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
1 মাস 27 দিন যখন বয়স হয়েছে, 26-27 দিন, তখন সে গাড়িতে উঠাই দিছে বাচ্চারে দিয়ে, আমারে দিয়ে।
তার মানে সে মানে আপনাদের ভরণ পোষণ বা দেখবে না সে, এটা হচ্ছে তার কথা না?
আসে নাই, সে আমার সাথে আসে না, সে দেখবে না, সেটা বলবে তো, সে দেখবে না এটা বলবে, সে কেন দেখবে না?
আচ্ছা আচ্ছা, উনি কি আবার নতুন করে বিয়ে শাদী করছে নাকি?
মেয়ে সে বিয়ে করবে, সে তো কাজকর্ম করে না, ভাদাম মেয়া, সে নিজের পেটটাই তো পালতে পারে না, ওর কাছে তো ভালো মেয়েরা থাকবে না।
আচ্ছা আচ্ছা, এখন থাকে কোথায়? এখন থাকে কোথায়?
এখন কোথায় আছে বলতে পারি না, এখন সে 10 জনের কাছে যায় না। আমি দুজে বলি ঠিক আছে দুইজন ডাইকা একটা কথা বলি, জিজ্ঞেস করি না, সে থাকবে না, এখানে থাকবে না।
থাকবে না।
না সে বাড়ি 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 ঘুরে, মানুষের পাড়ায় পাড়ায় হাটে ঘুরে,
আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা আপনার মাশাআল্লাহ ফুটফুটে একটা মেয়ে তার ভালো রেখে এসে থাকে কিভাবে সে?
বাচ্চা তো এখন অযত্ন এমন হয়েছে, কি করবো এখন তো অযত্ন এমন হয়েছে। বাচ্চা একটু বাচ্চারা দেখছেন এই পরিস্থিতি রাখতে পারেন।
না, কালকে ওই যে ও দেখছে, হ্যাঁ, বিক্রি করেন না?
হ্যাঁ প্রতিদিন এবং তাতে সে তো যত্ন অযত্নের কারণে এরকম হয়েছে।
আমি আপনারে খুঁজতেছিলাম অনেকক্ষণ যাবত, এদিক দিয়ে এদিক দিয়ে কয়েকবার খুঁজছি, পাই নাই।
আমি একটু ঠিক মতো একটু যত্ন করি, এক সপ্তাহ যত্ন করি তাকে, একটু তার কাছে শ্রমিক দেই, তাহলে তো এতটা ইয়ে হয় না।
এ জায়গায় কিছু কাপড় আছে, ওর জন্য আমি নিয়ে আসছি। হ্যাঁ, কাপড়গুলো আপনি ওরে দিয়েন, পরায়েন ওরে, এটা রাইখে দেন। আর আপনার আমি কিভাবে হেল্প করতে পারি একটু বলেন তো আপনি আমারে, কি করলে আপনার জন্য ভালো হয়?
ওর বাবার কাছে যাব আমি, যাই ওর বাবাকে বুঝাই টুজাই আমি আইনে একটা ব্যবস্থা করে দিব।
ওর বাবার কাছে গেলেও লাভ হবে না, সে কর্ম করতে পারে না।
লাভ হবে না? না,
সে যেখানে দাঁড়ায় 3-4 ঘন্টা বেচা কিনা করবে সেটাও পারবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ঠেলে যে 5 হাত দূরে নিয়ে যাবে সে এটাও পারবে না।
পারবে না? না, আসো
মানে আমি আমার সব, সে বাচ্চার কি জিনিস কি বাচ্চা কি সেটা তো সে বলতে পারে না।
আসো।
সেটা আমার বাচ্চা অযত্নে আমি মা হিসাবে আর কতটুকু করতে পারি, আমি মা হিসাবে আর কতটুকু করতে পারি?
আচ্ছা আচ্ছা,
মানে 24টা ঘন্টায় বাচ্চারে আমি একলাই দেখতেছি আজকে 11 মাস।
বুঝতে পারছি, বুঝতে। থাকেন কোথায়? বাউনিয়াতে না?
জি বাউনিয়া 11 মাস।
তা এই ব্যবসা করে আপনার প্রতিদিন কিরকম লাভ হয়?
এটা ব্যবসার কোনো ইয়ে নাই, কোনো দিন হয় 400-500, 600, 600-700, 600-700 মানে 800-900 এরকম, হ্যাঁ এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হয় না? বুঝতে আপনার।
এরকম হয়। আমার তো গাড়ি ভাড়া আছে, আমি তো আসি বাউনি থেকে, আমার গাড়ি ভাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই মালগুলা কিনে না এরকম প্রতিদিন বিক্রি করলে 500-600 টাকা আপনার প্রতিদিন বিক্রি হয় নাকি লাভ হয়?
25 দিন বিক্রি হয়, এরকম লাভ আসে কোনো দিন 200, 175, 1000, 1200 টাকা হ্যাঁ আসে, কোনোদিন 200, 175, 150, 100 এরকম আসে আর কি।
বিক্রি হয়, লাভ হয় কত এরকম হয় না? ও আচ্ছা আচ্ছা। আপনি আপনি বাসায় এরকম মানে বাজার সদাই এগুলো আছে মোটামুটি সব, চাল তেল?
এই তো করি কোনোরকম আর কি।
তা আপনি একটা কাজ করেন, আমি ওই জোহরা মার্কেটের কাছে যাই, আপনি গাড়িটা নিয়ে ওরে নিয়ে আসেন, আমি আপনার বাজার সদাই কিছু করে দিই, ঠিক আছে? আসেন, সমস্যা আছে?
না
যদি সমস্যা থাকে তাহলে আমি টাকা দিয়ে যাই, আপনি কিনে নিয়েন। আর যদি বলেন যে না আমার কিছু কিনে দিয়ে যান, তাহলে আমি কিনে দিয়ে যাই আপনার বাজার সদাই যা যা লাগে। কোনটা ভালো হয় আপনার বলেন? দোকান নিয়ে যাওয়া আসা তো কষ্ট না?
দোকানে।
আপা দেরি হয়ে গেল একটু। এই যে এটার মধ্যে একটা বিরিয়ানি আছে, এটা আপনি খান, ঠিক আছে? এটা আপনি খান, পরে যাবো। এইবার এনে ধরেন, এই জায়গায় ধরেন, এটা আপনি এখনই খায় ফেলায়েন। এই নাও আম্মু, চিপস, এই যে বিস্কুট তোমার জন্য, ঠিক আছে? আপনার গাড়ির মধ্যে
সব করে, সব মাটি দেয়। বিয়ে করছে, আগেও করছে, এখনো করছে, করলে তো বাদাম নেওয়া কাজ কাম তো করে
নেন এগুলা আপনি নিয়ে যাবেন গা বাসায় আজকে, ঠিক আছে? আপনার জন্য আমি কিনে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, আলু আছে, তেল আছে, ডাল আছে, সাবান আছে, সরিষার তেল আছে, লবণ আছে, চাইল আছে, সব কিছু কিনে নিয়েছি। ওইটার ভিতরে নিয়ে আপনি যান গা, ঠিক আছে? ঢুকাই দিতেছি আমি, আবার ভিতরে রাইখা দেন আপনি।
স্যার। এটা এখানে রাইখা যায়, রুডে গাড়ি
নেন নেন, এটা আপনি ভিতরে ঢুকাই ফেলান একদম। কোন জায়গায় আমার বলেন?
এটা এখানে রাইখা যায়, এই রুডে তালা দিয়ে রাইখা যায়, এখানে রাখেন আমি, এটা এই রুডে তালা দিয়ে রাইখা যায়,
নেন, ঠিক আছে। গিট্টু দিয়ে দেবো,
রিক্সা দিয়ে চলে যাবো আর কি।
ঠিক আছে। ওর ব্যাগটা কই? জামার ব্যাগ। তুমি এটা খাবা? তো তোমার এই জামাটা আমি পরাই দিই। খোলো, এটা খোলো, এটা খোলো, খোলো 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 খোলো, হ্যাঁ খোলো খোলো, এটা আমি পরাই দিই তোমাকে। আসো, হাত বের করো। কি তোমার কোলে আসবা? না, এটা পরো। পরো, হাত দাও। হ্যাঁ এটা সুন্দর, বাহ। নাও, এই যে নাও, খাও। <laughs> নাও কো আপা, আপনি চলে যান আজকে। আচ্ছা আপনি বাসায় দিয়ে আসবেন, ঠিক আছে? নেন এই 200 টাকা রাখেন, আপনি 200 টাকা রাখেন। এই তুমি 50 টাকা দাও আমারে। নেন এটাও রাখেন। আমি মাঝে মাঝে এসে আপনারা দেখে যাবো, ঠিক আছে? আপনি তো এদিকেই থাকেন, ঠিক আছে?
জি, এখানে
ঠিক আছে, চলে যান তাহলে আজকে। আম্মু কি নাম যেন রাখছেন? আকলিমা না? ঠিক আছে, থাকেন, আমি চল।
তুমি একটু ভিডিওটা।